Hello guys, welcome back to my channel mona vlogs। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই গরমে তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি দেখো একদম পাউডার মেখে ভূত হয়েছি সকাল সকাল, কারণ এত গরম লাগছে, তাই নাইসি কুল পাউডার মেখে নিয়েছি সকালবেলা। আর আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে রান্না করেছি তোমরা দেখেই বুঝতে পারছো। আজকে দিদি, তোমাদের দিদিভাই আজকে ডিমের অমলেট করছে। কোনো দিন এরকম ডিমের অমলেট করে না। আজকে হচ্ছে কি এত গরম পড়েছে, তাই ভাবলাম আজকে আম ডাল করবো, টক ডাল আর সাথে আলু সিদ্ধ করব আর ডিমের অমলেট করব। তাই সকালবেলা আজকে ডাল আর ডাল আমি করিনি, আমার শাশুড়ি করে গেছিলো, আর আমি করেছিলাম ভাত, আলু সিদ্ধ আর যা যা করে করতে হয়, পেঁয়াজ লঙ্কা ভাজা। আর আমি কাজে চলে গেছিলাম এই কটা করে, তারপর বাড়িতে এসেছিলাম, এসে আলু মেখেছি আর ডিমের অমলেট করে নিয়েছি গরম গরম। আর তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছিলো তার আগেই তোমার দাদাভাই আলু মাখা এমনিই দিয়ে খেয়ে নিয়েছে, পেঁয়াজ লঙ্কা ছিল না মাখা, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, কাজে গেছিলাম, তো এমনি খেয়ে নিয়েছে। আর আমি বাড়িতে এসে এরকম করে খেয়েছি। তোমরাও কি গরমে এরকম খাবার খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খাবারটা সত্যি খুব ভালো খেয়েছি, কিছু ছিল না ঠিকই, ডাল আর আলু সিদ্ধ, কিন্তু খুব ভালো খেয়েছি। রোজই তো আমি মাছ মাংস এটা ওটা খেতেই আছি, আজকে একটু অন্যরকম খেয়েছি, পুরো আলাদাই খেয়েছি। খাওয়া দাওয়া করে পর তারপরে এসির মধ্যে ঢুকে গেছিলাম, এসির মধ্যে গিয়ে আগে ঘুমিয়ে নিয়েছিলাম, এক ঘুম দিয়ে উঠেছি। ওঠার পর
আমার মা আমাদের জন্যই ফ্রাইড রাইস পাঠিয়েছিল, তাই কোনো কথা না বলে আগে ফ্রাইড রাইস খেয়ে নিয়েছিলাম আমি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।